দুই দুইটা নির্ভেজাল Vezel গাড়ি নিয়ে আপনাদের দাদু হাজির লাইভে।
অনেক জায়গায় ভিডিও করে দিই এমন করে এমন করে এমন করে কেন?
কিসে
ওই যে কোন শোরুমে দেখছি জানি ভিডিও করে এমন করে এমন করে, কি বলে না বলে।
কেমন করে কই আমি তো দেখি নাই।
আপনি তো ভিডিও করেন, বলবো না কোন শোরুমে।
আচ্ছা ঠিক আছে, ওকে। যাই হোক, আমরা এই মুহূর্তে আবার লাইভে আসছি ঢাকা মেট্রো থেকে। আমার সাথে আছে দাদু ওরফে আমাদের জুবায়ের আলম ভাই ওরফে সেক্রেটারি ডপকল। আর কি খেতাব দেব আপনাদের দাদু?
আচ্ছা, আপনি কি একটু আগে একটা কমেন্টস পড়ছেন, একজন লিখছে যে এত ইয়াং একটা মানুষকে কেন দাদু বলা হয়?
ও আমি জানি না। ওকে, যাই হোক, এই নামটা আসলে আমরা অলরেডি এস্টাবলিশ হয়ে গেছে, এটাকে আর চেঞ্জ করার দরকার নেই।
একটু আগে একটা কমেন্টস পড়তেছিলাম। এটা ভালোবাসার নাম, ভালোবাসার নাম।
জি, ভালোবাসার দাদু। সো আমরা আজকে দুইটা নির্ভেজাল Vezel গাড়ি দেখাবো। এটা হচ্ছে একটা ব্লু কালার, এটা মেবি আপনার ইলেকট্রিক ব্লু।
এটা ইলেকট্রিক ব্লু, এটা দুই হাজার ষোলো মডেল, এটা দুই হাজার পনেরো মডেল।
আচ্ছা, একটা আরএস, একটা নন আরএস,
ইনশাল্লাহ ভালো প্রাইস হবে আজকে দুইটা গাড়ি। আর সবথেকে মজার ব্যাপার, দুইটা এক্সচেঞ্জের গাড়ি, ভালো প্রাইস হবে। এক্সচেঞ্জের গাড়িগুলো এক্সচেঞ্জের গাড়িগুলো সবসময় আপনারা ভালো প্রাইসে পান এবং আজকেও পাবেন ইনশাল্লাহ।
এবং দুইটাই কিন্তু আপনার পনেরোশো সিসি। ওকে, তাহলে আপনারা বলেন আগে কোনটা দেখাবো, ব্লু নাকি ব্ল্যাক? এইটা কিন্তু আপনার R S and original R S, model হচ্ছে আপনার দুই হাজার ষোলো আরএস।
হাসান ভাই,
যারা চাচ্ছেন, যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই লাইভটা পুরোপুরি দেখবেন।
হাসান ভাই দূর থেকে যেটা ব্ল্যাক বলে ফেললেন, এটা কি আসলেও ব্ল্যাক কালার?
ওমা, দূর থেকে তো ব্ল্যাকই মনে হয়েছিল।
দেখেন তো,
ও নো, এটা হচ্ছে আপনার গ্রে কালার, দূর থেকে ব্ল্যাক, কাছের থেকে গ্রে।
এটা দিনের বেলা দিনের বেলা আপনার লাগবে হচ্ছে, যদি ছায়ার ভিতরে থাকেন ব্ল্যাক দেখা যাবে, যখন রোদে যাবেন তখন কালার চেঞ্জ হয়ে যাবে।
ওকে, তাহলে আপনাদের জন্য দুই দুইটা জিপ নিয়ে আসি, দুইটাই পনেরোশো সিসি।
কেউ কাকা এটা আপনি কি করলেন?
হ্যাঁ, দুইটাই পনেরোশো সিসির গাড়ি।
না ঠিক আছে,
সো যারা লাইভটা দেখছেন কমেন্টস করেন ক্লিয়ার আছে কিনা সাউন্ড এবং কথাবার্তা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক। আর এই মুহূর্তে যারা লাইভে যুক্ত হয়েছেন তারা অলরেডি কিন্তু জানেন যে আমরা ঢাকা মেট্রো থেকে এখন থেকে কন্টিনিউ লাইভে আসবো।
শোনা যাচ্ছে।
বেশ কিছুদিন আমরা লাইভে ছিলাম না, আপনারা অনেক মিস করছেন আমাদের, অনেক লাইভে দেখছি কমেন্টে দাদু কোথায়, ঢাকা মেট্রো লাইভ কবে আসবে। সো আপনাদেরকে ভালো ভালো কিছু গাড়ি দেখানোর জন্য আমরা কিন্তু এখন থেকে নিয়মিত লাইভে আসবো।
আসার পরে আপনাদের রেসপন্সও অনেক ভালো। আমরা এর ভিতরে যে কয়টা গাড়ি বিক্রি করছি আলহামদুলিল্লাহ সবগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে।
ওকে, সো এখন দেখেন এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার ষোলোর আর এস, ইলেকট্রিক ব্লু কালার। এটাও আপনার রোদ্রে একরকম, ছায়ার মধ্যে একরকম, দিনে একরকম, রাতে একরকম, কালার এক একবার এক এক রকম মনে হয়।
তবে হাসান ভাই অনেক গাড়ি ভিডিও করছেন দুই হাজার ষোলো মডেলের আর এস ভার্সন, বেশিরভাগই করছেন আপনার লাল। এই কালারটা কিন্তু খুবই রেয়ার, স্পেশাল কালার কিন্তু এটা আর এস এর Hundred percent original R S.
কিন্তু এটা কি অরিজিনাল R S?
আর এটা লিমিটেড এডিশন দাদু, লিমিটেড এডিশনে কালারটা এটা থাকে, এটা এত সহজ কালার না।
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন আর এস হইলেই আপনার সাইডের প্যাড এই জায়গাগুলো হবে লেদার এবং অরিজিনাল লেদার।
ওকে,
এটা কিন্তু আপনার এখানে সুইপ লেদার থাকবে।
এবং এটা সফট লেদার থাকবে।
আর এই যে ড্যাশবোর্ডের এখানেও সুইপ লেদার, এখানেও সুইপ লেদার। এটা আপনার আইডল স্টপ সহ, ক্রুজ কন্ট্রোল সহ, ট্রিপট্রনিক গিয়ার সহ, এবং সিটটা হচ্ছে হাফ লেদার, সিলিংটা আপনার এই যে গ্রে টাইপের। সো আর এস দুই হাজার ষোলোর গাড়ি, গাড়িটা আসলে অনেক ফ্রেশ দাদু, এটা ওয়াশ পলিশ ছাড়াই, মানে কালারটা কিন্তু কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
কিচ্ছু করি নাই, কিচ্ছু করি নাই হাসান ভাই, আপনি নিজে দেখছেন অনেক সুন্দর গাড়ি।
যদি কেউ নির্ভেজাল Vezel কিনতে চান তাহলে আজকের লাইভ দেখে
আমার এই গাড়ির সব থেকে সুন্দর লাগে এই যে ডায়মন্ড কাট দেখেন, ভিতরে একটা ইয়ে আছে, হ্যাঁ পুরা ডায়মন্ড কাটিং।
লাইটের ভিতরে কিন্তু একটু ডায়মন্ড ডায়মন্ড, হ্যাঁ আসলেই। ওকে, মডেল হচ্ছে দুই হাজার ষোলো আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার।
আর এটা হচ্ছে অরিজিনাল আর এস এর লোগো। অনেকে দেখবেন আর এস লাগায়, ওইটা একটু ছোট, এটা অরিজিনাল আর এস,
আচ্ছা দাদু, গ্লাস এবং লাইট এবং কালার এই ব্যাপারে কিছু বলেন।
hundred percent hundred percent original glass, সামনে গ্লাস পিছনে গ্লাস, এগুলো যদি অরিজিনাল না হয় আমি জোবাইয়ের গাড়ি বিক্রি করবো না, আপনাদের কাছে ওয়াদা করছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, সামনে গ্লাস পিছনে গ্লাস সবই অরিজিনাল। তবে আমি সবসময় একটা কথা বলি যে গাড়ি আমরা শোরুমে উঠানোর জন্য কিছুটা রং করি, হালকা টাচ আপ করি। দুইটা এক্সচেঞ্জের গাড়ি, টুকটাক দাগ আছে, এগুলো আমরা কোনোটাতেই কালার করি নাই, র অবস্থাতে আছে, টুকটাক দাগ আছে।
একদম এখন র অবস্থায় আছে, as it is. Double projection, emergency brake, পনেরোশো সিসির হুন্ডা Vezel, octane দিবেন, তেলের গাড়ি।
এটা তেলের ষোলো মডেল আর এস তেলের,
আর এস কিন্তু হাইব্রিড হয়, এটা হচ্ছে তেলেরটা
হ্যাঁ নাইনটি পার্সেন্ট আর এস হচ্ছে আপনি হাইব্রিড, তেলের খুবই রেয়ার, এর ভিতরে এটা একটা।
হাইব্রিড। আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি, আবার বলতেছি তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি। এবং আপনি খেয়াল করেন এই দিকের কালারটা কেমন মনে হচ্ছে, আবার এই দিকের কালারটা কেমন মনে হচ্ছে।
এটা কিন্তু বাংলাদেশে যখন কালার করবে তখন কিন্তু কালারটা চেঞ্জ হবে না হাসান ভাই, তখন একটা কালার হয়ে যাবে।
আচ্ছা
এটা জাপানিজ কালার এখনো আছে, এই জন্য আপনি যখন লাইট পড়তেছে এক কালার দেখাচ্ছে, লাইট যখন সরে যাচ্ছে আরেকটা কালার দেখাচ্ছে।
ওকে, তাহলে এই গাড়িটার প্রাইস আমরা প্রথমে বলবো, তারপরে ওইটাতে যাবো। তবে এটার থেকে ওইটার দাম কম,
তার থেকে বড় কথা, এটার এটার রিমসের সাইজ আর ওটার রিমসের সাইজ কিন্তু মিলবে না। এটা রিমসের এটা রিমস বড়, আঠারো সাইজ।
আলাদা। এটা রিম বড়, এটা হচ্ছে আঠারো সাইজের।
হ্যাঁ, আর এস এর রিমস বড় হবে, নর্মাল গ্রেডের রিমস ছোট হবে, সতেরো আঠারো।
এবং আর এস এ কিন্তু আপনার এই মিররের কালার কালো হবে, এবং আপনার এই যে এই বর্ডারটা একদম পুরো গাড়ির চারোপাশ থেকে ঘুরে আপনার কালো হয়ে আসবে।
জি
তো যাই হোক, গাড়ি ওকে আছে, খালি দেখবেন, নিবেন, চালাবেন। কত টাকা দাম চাচ্ছেন দাদু এই গাড়িটার?
হাসান ভাই, হাইব্রিড হাইব্রিড যে ইউনিটগুলো আছে ষোলোর, ওগুলো আমরা আমরা রেট দিছি, আপনার মনে আছে আমরা টোয়েন্টি ফাইভ প্লাস আমরা রেট দিছিলাম।
আচ্ছা
হাইব্রিড ইউনিট, এটা তেলের ইউনিট। তেলের ইউনিট যারা এলিয়ন প্রিমিও খুঁজতেছেন এই গাড়িটা তাদের জন্য তেলের, কারণ এটা জিপ, ঢাকার বাইরে যে কোনো জায়গায় যেতে পারবেন, উঁচা গাড়ি, তেলের মাইলেজও যথেষ্ট ভালো।
আচ্ছা,
এলিয়ন প্রিমিওতে যে তেলের মাইলেজ পান ইনশাল্লাহ এটাতেও পাবেন। এবং এটা পনেরোশো সিসি, আপনার প্রিমিওতে যে আয়কর দেন এটাও ইয়ারলি বছর শেষে আপনার সেম আয়কর দেবেন
আব্দুল ওয়াহাব ভাই কমেন্ট করছে, আসসালামু আলাইকুম হাসান ভাই, গাড়ি কিনলে দাদুর থেকেই কিনবো ইনশাল্লাহ, আমি কুয়েত থেকে।
ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এই দোয়াটা করেন, সুস্থ রাখে।
দাদু
এই আপনাদেরকে কথা দিচ্ছি, ভালো ভালো গাড়ি আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
দাদু গরুর গল্পটা একটু বলবেন? যে কুরবানি এক, এক লোক গরু কিনতে গিয়ে বলছে আমার গরুটা কোন জায়গায় বাঁধা, আপনার পাশে বলতেছিল।
গরু ও আজকে আজকে এক ভদ্রলোক আসছে শোরুমে, বলতেছে গাড়ি কিনবে, গাড়িটা যে কোন শোরুমে আছে উনি বুঝতেছে না।
হ্যাঁ,
আমি বলছি আল্লাহ তাআলা লিখে রাখছে, আপনি কোনো না কোনো প্রতিষ্ঠানে আপনার গাড়ি আছে। এই সেম কাহিনীটা আমার সাথে একটা হয়েছিল। আমি, আপনি জানেন আমার গরু বিজনেসের সাথেও আমার একটা আগ্রহ আছে, তো ওখানে আমি হাটে কিছু গরু উঠাইছিলাম। তো এক ভদ্রলোক হুট করে একটা বয়স্ক একটা মানুষ এসে বলতেছে, আমার গরুটা কোথায় বাঁধা আছে বলতে পারবা বাবা? আমি কিছুক্ষণের জন্য শক্ট হয়ে গেছি, কোথায় বাঁধা আছে বলতে পারবা বাবা?
মানে একজন এসে আপনারা বলতেছে যে আমার গরুটা কোথায় বাঁধা আছে,
আমি কিছুক্ষণের জন্য শক্ট হয়ে গেছি, আমি বুঝি নাই উনি এই লেভেলের কথা বলছে। পরে বুঝলাম যে উনার যে গরুটা উনি কুরবানি দেবে এটা অবশ্যই আল্লাহ তাআলা আগে থেকেই ঠিক করে রাখছে, কোনো না কোথায় বাধা।
কোনো না কোনো জায়গায় ঠিক করে রাখছে। হ্যাঁ
উনি আমাকে এই প্রশ্ন করছিলাম, আমি ওনাকে উত্তর দিয়েছিলাম সেটা আল্লাহ জানে।
জি। সো যাই হোক, আপনার গাড়িটিও যে কোথায় আছে এটা আল্লাহ ভালো জানে, এবং আপনার গাড়িটিও আল্লাহ কোনো না কোনো জায়গায় কিন্তু ফিক্স করে রাখছে। সো যদি ঢাকা মেট্রোর শোরুমেই আপনার গাড়িটা আল্লাহ পাক লিখে রাখে তবেই আপনি এখান থেকে কিনতে পারবেন, আপনার রিজিকে যদি থাকে, আদারওয়াইজ আপনি শত চেষ্টা করলেও পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা এরকম।
ওকে, সো এই গাড়িটা হচ্ছে পনেরোশো সিসির আর এস দুই হাজার ষোলোর মডেল, তেলের গাড়ি।
ষোলোর মডেল।
আস্কিং প্রাইস বলবেন না ফিক্সড প্রাইস বলবেন?
আমরা আজকে ফিক্সড প্রাইসে গাড়ি সেল করতেছি, আজকে ফিক্সডই করি।
জি,
এটা আমাকে ফিক্স দিতে পারবেন চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ লাখ নব্বই দিতে চাইছিলাম, পঞ্চাশের উপরে যেটা ওটা ডিসকাউন্ট, কারণ আপনারা জানেন সব গাড়িতে আমি নব্বই দিই, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
তেলের গাড়ি। ওকে,
খুবই ভালো প্রাইস, তেলের গাড়ি, হাইব্রিড ইউনিট না, ষোলো মডেল তেলের গাড়ি এবং আর এস
এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ, ষোলোর মডেল এবং আর এস, তেলের গাড়ি এবং আর এস, চব্বিশ লক্ষ পঞ্চাশ।
আর এস এর আর এস এর সাথে নর্মাল ভেজেল মিলাইতে পারবেন না, তেলের গাড়ি ষোলো
এটা তেলের মডেল ষোলো। আচ্ছা, এটা হাইব্রিড মডেল পনেরো।
পনেরো, এটার প্রাইস অনেক কম হবে, অনেক কম।
এবার আসেন, এটার প্রাইস হবে অনেক কম। এবার এই গাড়িটা দেখেন, এটার রিমের সাইজ কিন্তু আসলেই এটার থেকে একটু কম, সতেরো সাইজ।
এটা আঠারো সাইজ, এটা হলো সতেরো সাইজ। হাসান ভাই
আচ্ছা, এই গাড়ি এটা মডেল কত?
এটার মডেল পনেরো, এটা সতেরো সাইজ, এটা আঠারো সাইজ।
পনেরো। আচ্ছা, এখন দেখাইতেছি আপনাদেরকে হাইব্রিড ইউনিট, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
আপনি অনুমতি দিলে আমি একটা ফোন ধরতে পারি?
ধরেন, ওকে বলেন।
আপনি একটু বকতে থাকেন।
এটা হচ্ছে হাইব্রিড ইউনিট, এটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো।
আসসালামু আলাইকুম।
এটা ডাবল প্রজেকশন লাইট, এবং এই গাড়িটাও কিন্তু আপনার সেম সিসি পনেরোশো হুন্ডা ভেজেল।
কি গাড়ি?
তো এখন যদি কারো ওই তেলেরটা নেওয়ার বাজেট না থাকে, সেক্ষেত্রে বাজেট কম থাকলে এটা নিতে পারেন।
সরি,
এটা হচ্ছে জেট প্যাকেজের গাড়ি। আমরা আর এস এ দেখাইছিলাম,
হ্যাঁ এখন দেখেন আমরা লাইভে আছি অলরেডি ভাই, একটু দেখতে থাকেন, আমি একটু পরে ফোন ব্যাক করতে শেষ করি লাইভটা। জি জি,
ওকে, সো এইটা কিন্তু আগের গাড়িটাতে দেখাইছিলাম আমরা লেদার, বাট এটা হচ্ছে কাপড় ফেব্রিক। এই যে কাছ থেকে দেখেন, এটা হচ্ছে কাপড়ের, আর আর এস এ এটা হয় লেদারের। এখন এই জিনিসটা আপনার কত ফ্রেশ আছে দেখেন, যদিও ফেব্রিক অনেক ফ্রেশ। এটা আপনার জেড প্যাকেজের গাড়ি, এটাও মানে হাফ লেদার সিট। এবং এই গাড়িটাতে আপনার আমার মনে হয় জুবায়ের ভাই আজকে অনেক ভালো প্রাইস দিবে। সো দুইটা ভেজেল একসাথে দেখাচ্ছি, কালারটা হচ্ছে গ্রে, কাগজ দুইটাই আপডেট পাবেন। এই মডেলটা হচ্ছে পনেরো, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার
আঠারো সিরিয়াল তো রেজিস্ট্রেশন অনেক ভালো, উনিশে রেজিস্ট্রেশন হবে, সিরিয়াল আঠারো, হ্যাঁ উনিশে হবে।
উনিশে হবে না? ওকে দাদু, এটার প্রাইস কত?
হাসান ভাই এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ নব্বই হাজার, ওখান থেকে ডিসকাউন্ট আজকে সবই হচ্ছে পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, খুবই ভালো প্রাইস।
ষোলো পঞ্চাশ। জি, এটা হচ্ছে পনেরো মডেল, ওইটা হচ্ছে ষোলোর মডেল।
এটা পনেরো মডেল, ওটা ষোলো মডেল।
আচ্ছা,
এটার ভিতরে পজিটিভ সাইড বলে দিই, দুইটারই নেগেটিভ পজিটিভ আছে।
দুইটাই পনেরোশো সিসি। এটা তেলের মাইলেজটা অনেক ভালো পাবেন, এটা তেলের মাইলেজ অনেক ভালো পাবেন, ওটা তেলের মাইলেজ একটু কম পাবেন।
আচ্ছা, একটু কম পাবেন।
ওটা তেলের মাইলেজ পাবেন হচ্ছে এলিয়ন প্রিমিয়ার মতন দশ এগারো, এটার এটার মাইলেজ পাবেন মিনিমাম পনেরো, চোদ্দ থেকে পনেরো, পাঁচ ছয় কিলো ভেরি করবে দুটার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তেলের গাড়ির দাম একটু বেশি, হাইব্রিড গাড়ির দাম একটু কম।
আচ্ছা,
পনেরো গাড়ির দাম ষোলো লক্ষ পঞ্চাশ হাজার, ষোলোর গাড়ির আর এস ভার্সন ওটার দাম হচ্ছে আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার।
ওকে
তবে প্রাইস আজকে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
ওকে। জুবাইর ভাই লাইভ শো মানে অস্থির। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. ভালো ভালো অনেক কমেন্ট করছেন, খুশি হবো যদি ভিডিওটা শেয়ার দিয়ে দেন এবং একটা লাইক দিয়ে দেন ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই একটু শেয়ার দিয়ে দিয়েন।
তাহলে আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে। দুইটা ভেজেল দেখাইলাম, ষোলো লক্ষ পঞ্চাশ আর হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ, মডেল পনেরো, মডেল ষোলো। এটা হচ্ছে জেড প্যাকেজ, ওইটা হচ্ছে আর এস ভার্সন, এটা হাইব্রিড, ওইটা তেল।
জি আপনাকে অশেষ ধন্যবাদ আমার কাছে এত কষ্ট করে আসার জন্য।
আর কিছু? ওকে, আচ্ছা, যদি শোরুমে কেউ আসতে চান, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, ওইখানে আসলেই আপনারা দাদুকে পাবেন, ঢাকা মেট্রো পাবেন, আর দুইটা নির্ভেজাল ভেজেল পাবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।